এই জান্নাত আপু, কি অবস্থা? আপনারা নাকি হোটেল ফ্রি দিচ্ছেন ঘুরতে গেলেই?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। মানে আপনারা মানে সবসময় এবারও ফ্রি দিচ্ছেন?
কিংডম সব সময় ফ্রি দেয়। আর হ্যাঁ ইনশাল্লাহ এবারও আপনাদেরকে ফ্রি দিচ্ছি।
মানে থাইল্যান্ড ঘুরতে গেলে নাকি আপনারা হোটেল ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই, 2 রাত, এক রাত না, 2 রাত হোটেল ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, তো এই বিষয়টা কিভাবে আমাদেরকে যদি একটু শেয়ার করতেন।
বিস্তারিত তো আমি বলছি ভাই।
আচ্ছা, ও বিস্তারিত আবার কাউসার ভাই বলবে।
জি জি জি, আমি বলছি বিস্তারিত।
আচ্ছা, একটু কাউসার ভাই আমাদেরকে একটু বলেন, আপনি মাইকটা একটু লাগাই নেন।
জি জি,
তো আসলে মানে আপনাদের থাইল্যান্ড 2 রাত হোটেল সম্পূর্ণ ফ্রি, এখন তো ভাই কেউ ফ্রি দেন, আপনারা ফ্রি দিচ্ছেন, বিষয়টা কি?
সম্পূর্ণ ফ্রি আমরা দিচ্ছি। কিংডমের এটা একটা স্পেশালিটি, কিংডম সবসময় ফ্রি দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে বিষয়টা কি আমাদেরকে যদি একটু ক্লিয়ার করতেন।
জি, আমি বিস্তারিত বলছি। আমাদের হলো অফারটা হলো যারা থাইল্যান্ড সহ যে কোনো একটা দেশের টিকিট করবে, হতে পারে সেটা থাইল্যান্ডের সাথে সিঙ্গাপুর, যে কোনো হতে পারে Thailand Singapore, Thailand Malaysia, Thailand Vietnam, Thailand China, Thailand Dubai, যে কোনো থাইল্যান্ডের সাথে যে কোনো একটা দেশের টিকিট করলেই থাইল্যান্ডে পাবেন 2 রাতের হোটেল ফ্রি, একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, থাইল্যান্ডের সাথে কোন কোন দেশে যাওয়া যায় একটু? আচ্ছা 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 আচ্ছা, মানে 2 রাতের হোটেল সম্পূর্ণ ফ্রি থাকবে। এই অফারটা আপনাদের থাকবে কতদিন?
এটা আছে আমাদের এই মাস পুরোটা থাকবে এবং আগামী মাসেও থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে যারা থাইল্যান্ডে এখন অনেকেই যাচ্ছেন, আপনি থাইল্যান্ডের সাথে আরেকটা দেশের টিকিট কেটে ফেলেন, তাহলে থাইল্যান্ডে 2 রাতের আপনারা টিকিটটা মানে মানে হোটেলটা ফ্রি থাকবে, মানে 2 রাতের যে হোটেল খরচটা এটা আপনারা ফ্রি পাবেন।
জি করলে জি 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 অবশ্যই একদম ফ্রি, হোটেল হোটেল একদম ফ্রি। জি, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন। জি
আচ্ছা, আপনাদের মানে এটা তো কিংডম ট্যুরস এন্ড ট্রাভেলস এর অফার।
জি জি,
আচ্ছা, আপনাদের শোরুমে আসতে হলে ভাইয়া আপনারা কি?
আমাদের অফিসের লোকেশন হলো ঢাকা Tejgaon 2/8 দক্ষিণ বেগুনবাড়ি, 7 রাস্তা, Hatirjheel Connective Road.
আচ্ছা, আর আরেকটা জিনিস জানলাম, আপনারা নাকি সকল দেশের টিকিটও আপনারা খুব কম মূল্যে কেটে দেন।
জি, আমরা সকল দেশের টিকিট করি, অভ্যন্তরীণ, ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল সকল দেশের টিকিট করি আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে আপনাদের কি শুধু টিকিটেই অফার না দেখা যাচ্ছে আরো?
না, আমাদের আরো অন্যান্য অফার আছে, আরো বলবে, তার আগে আমি একটু বলে নিচ্ছি।
আচ্ছা
যারা আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা B2B করতে চাচ্ছেন, আমাদের এখানে B2B প্রাইসটা অ্যাভেলেবেল আছে, সেটা ভিসা বা টিকিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, B2B যদি কেউ করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি অফিসে এসেও কথা বলতে পারেন।
আচ্ছা, এখন তো ধরেন সবাই আসলে কম বেশি মানে বিভিন্ন দেশে ঘুরতে যায়, বা দেখা যাচ্ছে যারা ঘুরতে যায় অনেকে দেখা যায় বিদেশ থেকে বাংলাদেশে আসবে, আসার সময় রিটার্ন টিকিটটা কেটে নিতে চায়, সেক্ষেত্রে আসতে তো আপনাদের অফিসে আসা লাগে না এখন।
জি জি জি, না না, কোনো টিকিটের জন্য কোনো অফিসে আসতে হবে না, শুধু হোয়াটসঅ্যাপে আপনার তারিখ এবং আপনি কবে কোথায় যাবেন, কবে যাবেন, কবে আসবেন, এটা লিখে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে টিকিটের সিগমেন্ট দিয়ে দিব প্রাইস সহ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সব দেশেই তো মোটামুটি আপনারা একটা ভালো ডিসকাউন্টে দিতে পারবেন।
আর তারপরে আপনি আমাদের জি সব দেশে ইনশাল্লাহ আমরা চেষ্টা করি, আপনি অন্তত আমাদের থেকে প্রাইসটা নিয়ে দেখবেন যে আমরা অন্যান্য এজেন্সি থেকে সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার চেষ্টা করি সব সময়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক যারা টিকিট করতে চান, আমরা আবারও বলছি সবাই কিন্তু ঘুরতে গেলে কিংডম ট্যুরস এন্ড ট্রাভেলস এর টিকিটের ফেয়ারটা দেখবেন, আশা করি সবার থেকে একটু কমে আপনারা নিতে পারবেন।
জি, আর অফারটা আমি আরেকবার একটু ক্লিয়ার করে দেই, থাইল্যান্ড সহ যে কোনো একটা দেশের টিকিট করলেই থাইল্যান্ডের 2 নাইট হোটেল একদম ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বিষয়টা আরেকবার বলে দিচ্ছি, যারা কম বেশি ধরেন কেউ থাইল্যান্ডে অলরেডি ভিসা করা আছে, সে থাইল্যান্ড যাবে, হ্যাঁ, আপনি যদি আরেকটা দেশের হচ্ছে দেখা যাচ্ছে টিকিট করে যান, সেক্ষেত্রে থাইল্যান্ডে 2 দিন আপনার সম্পূর্ণ হোটেল ফ্রি থাকবে।
থাইল্যান্ড সহ থাইল্যান্ডটা থাকতে হবে টিকিটের ভিতরে। জি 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 সম্পূর্ণ হোটেল একদম ফ্রি।
আচ্ছা, এই অফারটা থাকবে এই মাস তো এখন
এই মাস থাকবে, এই মাস তো হ্যাঁ, আগামী মাসও থাকবে ইনশাআল্লাহ।
আগামী মাসও কিন্তু ইনশাল্লাহ পাবে।
ঠিক আছে
এখন ভাই থাইল্যান্ডে যেতে হলে অনেকে তো যাইতে চাবে, কিন্তু সে ভিসা করতে পারতেছে না।
জি, অবশ্যই আমাদের ভিসারও অফার আছে, আমাদের জান্নাত আপু আছে, ভিসার বিষয়ে কথা বলবে।
আচ্ছা, তো তাহলে একটু মাইকটা জান্নাত আপুর কাছে দিবেন।
জি।
আপু, আমরা একটু ভিসার ব্যাপারে কথা বলতে চাই, বিশেষ করে অনেকে নতুন পাসপোর্টে থাইল্যান্ড যেতে চায়, সেক্ষেত্রে কি তারা কি যেতে পারবে কিনা?
জি, নতুন পাসপোর্টে তো ভাইয়া থাইল্যান্ডে যেতে পারবে না, কারণ হচ্ছে থাইল্যান্ডে একদম সাদা পাসপোর্ট জমা নেয় না।
আচ্ছা,
আপনাকে অবশ্যই প্রথমে ইন্ডিয়া ট্রাভেল করতে হবে,
ইন্ডিয়া যদি ট্রাভেল থাকে তাহলে আপনারা,
তাহলে আপনি জমা দিতে পারবেন। অবশ্যই প্রপার ডকুমেন্টস লাগবে, সবকিছু থাকলে আপনি জমা দিতে পারবেন, কারণ এটা ট্যুরিস্ট ভিসা।
আচ্ছা আচ্ছা আপু, ঘোরার জন্যই তো এখন মানুষ বেশি যাচ্ছে, বাংলাদেশে এখন প্রচন্ড গরম তো।
এই জন্য আরেকটা অফার দিচ্ছি আমরা ভিসার জন্য, যে তিনটা দেশের ভিসা আপনি পারবেন মাত্র 15,500 টাকায়।
আচ্ছা, কি অফার? মানে তিনটা দেশের ভিসা মাত্র 15,500 টাকায়।
জি, মাত্র 15,500 টাকায়।
আচ্ছা, এটা কোন কোন?
তা থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, যাদের ইন্ডিয়া ট্রাভেল করা আছে, অনেকেই চায় ইন্ডিয়ার পরেই ইউএসএ যাবে, এটা তো হলো না, তারা হচ্ছে ট্রাভেল হিস্ট্রি লাগবে।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে তাদের কথা চিন্তা করে আমরা একটা অফার দিছি যে থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া তিনটা দেশ যদি আপনার করা থাকে তাহলে আপনার একটা ট্রাভেল হয়ে গেল, একটা ট্রাভেল হিস্ট্রি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিস্ট্রি হয়ে গেল।
তো এই জন্য আমরা হচ্ছে তিনটা দেশের ভিসা করবেন মাত্র 15,500 টাকায়।
আচ্ছা, এটা তাহলে হচ্ছে সে থাইল্যান্ড পাচ্ছে, থাইল্যান্ডের পাশাপাশি কোন কোন দেশ পাচ্ছে আপু আরেকবার একটু আমাদেরকে বলে দিবেন কি?
থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া এই তিনটা হচ্ছে 15,500 টাকা।
থাইল্যান্ড
আর তিনটা অবশ্যই আমাদের কাছ থেকে একসাথে করতে হবে, তাহলেই আপনি পাবেন 15,500 টাকা।
15,000, মানে এটা কিন্তু আবার ভেঙে ভেঙে করলে হবে না, অনেকে দেখা যায় একটা করলেন আবার 3 মাস পরে আসলেন।
না না না, আপনি না না, তাহলে তো হবে না ভাই, আমাদের কাছ থেকে তিনটা করতে হবে আপনাকে,
আচ্ছা, তিনটা দেশের ভিসা একসাথে করে নেবেন, সেক্ষেত্রে আপনারা 15,500 টাকায় করতে পারবেন।
500 টাকা করতে পারবেন। জি,
আর ভিসার কোনো স্পেশাল অফার আছে কিনা এই মুহূর্তে?
এই মুহূর্তে বর্তমানে এইটাই মানে টপের মধ্যে আছে, আপনি নিতে পারেন। আর আমাদের আরো কিছু অফার আছে, সেটা তো আপনি জানেন, আমাদের পেজে দেওয়া আছে। আর যদি
আচ্ছা, আর আপু আপনাদের শোরুমের মানে আপনাদের অফিসের লোকেশনটা একটু আমাদেরকে বলুন।
আমাদের অফিসের লোকেশন হচ্ছে 2/8 South Begun Bari, Tejgaon, Hatirjheel Connective Road, Dhaka 7 রাস্তা।
আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে আকিজ সিএনজি পাম্প আছে, ওইখান থেকে আপনি সোজা হাতির ঝিলের দিকে পূর্ব দিকে যে রোডটা গেছে ওইখানে একটু সামনে আসলেই বাম সাইডে পাটোয়ারি মোটরসের সেকেন্ড ফ্লোর।
আচ্ছা, এছাড়া আপনারা মানে সকল দেশের কি Tourist Visa করে দেন কিনা?
জি জি, সকল দেশের Tourist Visa মোটামুটি আমরা প্রায় সকল দেশেরই করি। হ্যাঁ, সকল দেশেরই করি।
সকল দেশেরই। আচ্ছা দর্শক, আপনারা একটু কমেন্ট করেন, আমরা কিছু কমেন্টের অ্যান্সার নিব।
সকল দেশের প্রসেসিং করি কিন্তু ভাইয়া।
আচ্ছা, মানে ভিসাটা আর কি প্রসেস করে দেন আর কি,
হ্যাঁ, শুধু প্রসেস, আমরা তার এম্বাসি না, আমরা তার ভিসা দিব না ভাইয়া।
ভিসা দিবেন না, মানে ভিসাটা করতে সহযোগিতাটা করে দিবেন।
জি, এম্বাসি, হ্যাঁ, জাস্ট
আচ্ছা আপু, থাইল্যান্ডের ভিসা করতে কি কি লাগে একটু জানতে যাচ্ছে।
ভাইয়া প্রফেশন অনুযায়ী আপনার সকল ডকুমেন্টস লাগবে। আপনি যদি আপনি বিজনেসম্যান হন, ধরেন ট্রেড লাইসেন্স, তারপরে হচ্ছে আপনার বিজনেস প্যাড, ভিজিটিং কার্ড, তারপরে ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, এগুলোই লাগে, বেশি কিছু লাগে না।
আচ্ছা, দুবাই বিজনেস ভিসা কি প্রসেস করে দেন কিনা আপনারা?
পাসপোর্ট ছবি। হ্যাঁ, দুবাইটা করি ভাইয়া,
আচ্ছা, দুবাইটা কেউ যদি করতে চায় দুবাই বিজনেস ভিসাটা প্রসেস করে দিই।
বিজনেস করি না ভাইয়া, বিজনেস কোনো ভিসা করি না, আমরা শুধু টুরিস্ট, যারা ঘুরতে যাবে তাদের কাছে করি।
আচ্ছা, টুরিস্ট করেন। আচ্ছা আচ্ছা, শুধু যারা ঘুরতে যাবেন টুরিস্ট ভিসাটাই হচ্ছে তারা করে, বিজনেস ভিসাগুলো না।
হুম হুম জি জি জি, মেডিকেল তারপর ওয়ার্কিং ভিসা এগুলো আমরা করি না, শুধু টুরিস্ট।
অনেকে বিজনেস ভিসার জন্য কমেন্ট করছে, তো আপনারা শুধু টুরিস্ট ভিসাটার
আর ভাই আমাদের আসলে কি ওই যে হোটেলটা আমরা ফ্রি দিচ্ছি হচ্ছে কারণ ইমিগ্রেশনের জন্য কিন্তু আপনার হোটেলটা একদম ম্যান্ডেটরি।
আচ্ছা, শুধু ট্যুরিস্ট
হ্যাঁ, ওইটা না থাকলে হ্যাঁ আপনি ওখানে কোথায় থাকবেন, এটা একটা প্রশ্ন আসে।
ম্যান্ডেটরি, হোটেল যদি না থাকে তাহলে আবার। আচ্ছা আচ্ছা
সো সেই ক্ষেত্রে আমরা সেই কথা চিন্তা করে আমরা 2 রাত হোটেল ফ্রি দিছি।
আচ্ছা আপু, থাইল্যান্ডের ভিসার জন্য কি কি ডকুমেন্ট লাগে এখন আপনাদের?
বললাম তো ভাই আপনাকে এইগুলোই লাগে। তারপরে হচ্ছে আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান আমাদের 3টা নাম্বারই WhatsApp আছে, শুধু WhatsApp আপনারা লিখে পাঠাবেন যে এইটা জানতে চাচ্ছি বা এই ডকুমেন্টসটা চাচ্ছি, আমরা সাথে সাথে আপনাকে WhatsApp দিয়ে দিব।
WhatsApp-এ। আচ্ছা দর্শক, আপনারা স্ক্রিনে দুইটা নাম্বার দেখছেন, একটা টিএনটি নাম্বার দেখছেন, দুইটা নাম্বারই হচ্ছে WhatsApp আছে।
জি,
আর আপু আপনাদের বন্ধ থাকে হচ্ছে অনলি শুক্রবার ছাড়া।
শুধু শুক্রবারে বন্ধ, আর একদম শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
আচ্ছা ভাই, আমরা একটু টিকিটের ব্যাপারে আর একটু জানতে চাই, কাউসার ভাইয়ের কাছে আসি। টিকিটের ব্যাপারে যদি এখন মোটামুটি কেউ যদি দুইটা বা তিনটা দেশের একসাথে টিকিট কাটতে চায়, সেটাও তো দেখা যাচ্ছে পসিবল।
জি জি অবশ্যই, 2টা 3টা বা 4টা এরকম রুট অনুযায়ী আমরা করে দিই।
এবং আপনাদের আচ্ছা আচ্ছা ওকে, টিকিটের ক্ষেত্রে ভাই কতদিন আগে কাটলে মোটামুটি
টিকিটের বিষয়টা হলো যদি আপনি যত সময় নিয়ে করবেন টিকিটটা তত আপনি কম প্রাইসে পাবেন। এখন দেখা যায় আপনি যদি 3 দিন পরে যান, আজকে টিকিট করেন, সেক্ষেত্রে প্রাইসটা বেড়ে যাবে।
কম প্রাইসে পাবেন? বেড়ে যাবে।
জি
আচ্ছা, এছাড়া আপনারা ডোমেস্টিক টিকিটও তো কেটে দিচ্ছেন।
জি হ্যাঁ, ডোমেস্টিক টিকিট করি।
আচ্ছা, মানে সেক্ষেত্রে ধরেন আমরা কক্সবাজারের কথাই বলি, যদি আপনি কক্সবাজার যান 15 দিন আগে টিকিট কাটেন, একটা কিন্তু কম দামে পাবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কমে পাবেন। আবার দেখা যায় আপনি যাবেন কালকে টিকিট করলেন আজকে, তখন দেখা যায় 2-3 হাজার টাকা বেড়ে যাবে এরকম।
ফেয়ারটা বেড়ে যায়।
এজন্য আমরা সবসময় সাজেস্ট করি যে টিকিটটা আপনি আগে করে রাখবেন। আর যেহেতু ইন্টারন্যাশনাল টিকিটগুলো অবশ্যই 1 মাস আগে করবেন, 1 মাস আগে করলে অবশ্যই কমে পাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে ভাইয়া, আপনারা মানে হজের কোনো বা উমরার কোনো ইয়া করেন?
ওমরা, হ্যাঁ ওমরা করি, ওমরা প্যাকেজ করি, ওমরা ভিসা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওমরা প্যাকেজ, ওমরা মানে ভিসা, এগুলো আপনারা করেন?
হ্যাঁ জি, এখন তো হ্যাঁ, তবে এখন বড় হজের জন্য ওমরাটা একটু বন্ধ আছে, হ্যাঁ বন্ধ থাকে।
হজের সময় তো দেখা যায় ওমরাটা বন্ধ থাকে।
জি, তারপরেও কেউ যদি করতে চায় আমাদের কাছে ফোন করতে পারে, আমরা নোট করে রাখবো, পরবর্তীতে আমরা যোগাযোগ করব।
আচ্ছা আচ্ছা ওকে, তো আপনারা আচ্ছা, আর যারা টিকিট কাটতে চাচ্ছে, মানে অনেকে যে টিকিট গুলো তো আপনারা আমরা পার্সোনাল ইনফরমেশন দিলাম WhatsApp-এ, পেমেন্ট গুলো আপনারা কিভাবে নিচ্ছেন?
পেমেন্টগুলো আমাদের কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংকে দিয়ে দিতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বা কেউ যদি চায় সরাসরি এসে অফিসে দিতে পারে, যে কোনো ভাবে।
আচ্ছা,
টিকিট করার জন্য যে অফিসে আসতে হবে এরকম কোনো ম্যান্ডেটরি কোনো কথা নেই।
এখন কিন্তু দেখা যাচ্ছে আপনারা মেইলে মেইলে বা হচ্ছে WhatsApp-এ কাজ সেরে ফেলতে পারবেন।
জি, মেইলে WhatsApp-এ সবকিছু দিয়ে দেওয়া হবে। জি জি
আচ্ছা ওকে, থাইল্যান্ডের বিষয়টা আরেকবার একটু ভাই ক্লিয়ার করে, অনেকে লাইভের পরে জয়েন করেছেন, আমাদেরকে বিষয়টা আরেকবার একটু ক্লিয়ার করে বলেন।
জি, আচ্ছা জি, থাইল্যান্ডের বিষয়টা হলো থাইল্যান্ডের সাথে যে কোনো একটা দেশের টিকিট করলেই থাইল্যান্ডের 2 নাইট হোটেল ফ্রি পাবেন।
হ্যাঁ,
আর
আচ্ছা আচ্ছা, মানে এটা কোনো বাধ্যবাধকতা নাই যে এই দেশের করতে হবে।
না, থাইল্যান্ডটা থাকলেই হবে, থাইল্যান্ড সহ যে কোনো একটা দেশ,
আচ্ছা, মানে থাইল্যান্ডের তো আপনারা হচ্ছে টিকিট করবেন, থাইল্যান্ডের সাথে অন্য যে কোনো দেশের একটা টিকিট করলে আপনারা কিন্তু 2 রাত।
জি যে কোনো একটা দেশ করলেই পাবেন। জি, আর এই অফারটা, হ্যাঁ এই অফারটা আমরা দিয়েছি সর্বনিম্ন 2 জনের ক্ষেত্রে। হ্যাঁ, সর্বনিম্ন 2 জন হইতে হবে।
আচ্ছা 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 ওকে, মানে এটা হচ্ছে দেখা যায় দুইজন হইতে পারে, দুইজন হইলে কিন্তু আপনারা হচ্ছে এই মানে
জি জি, তখন আমরা হ্যাঁ ডাবল শেয়ার একটা রুম দিয়ে দিলাম, টুইন শেয়ার এরকম, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে। তো আপনারা যারা এই অফারটা নিতে চান, আমরা আবার বলছি এখন হচ্ছে চলছে এপ্রিল মাস, হ্যাঁ এপ্রিল এবং মে, আগামী মাসও থাকবে।
জি, এই মাস পুরোটা আছে এবং আগামী মাসও থাকবে পুরোটা।
তো দর্শক যারা, আমরা আবারও বলছি থাইল্যান্ডের অলরেডি কারো যদি ভিসা করা থাকে, সে কি সে জাস্ট টিকিটটা করলেই তো আপনাদের সাথে আরেকটা দেশের টিকিট করতে পারে।
ভিসা করা থাকে, হ্যাঁ টিকিটটা করলেই পাবেন।
আচ্ছা, থাইল্যান্ডের সাথে কোন কোন দেশে মানে?
থাইল্যান্ডের সাথে সিঙ্গাপুর করতে পারে, মালয়েশিয়া করতে পারে, ভিয়েতনাম করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, এরকম।
তো দর্শক মানে এটা
কোরবানির ঈদ পর্যন্ত ভাই অফারটা আছে।
হ্যাঁ, আমাদের অফারটা কোরবানির ঈদ পর্যন্ত আমরা কন্টিনিউ করবো, রাখবো।
কোরবানির ঈদ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা আবারও বলছি, যারা বাংলাদেশে কিন্তু এখন প্রচন্ড গরম, হ্যাঁ, এই সময় আপনারা যারা থাইল্যান্ডের অলরেডি ভিসা করা আছে, জাস্ট টিকিটটা করলে মানে থাইল্যান্ডের সাথে যে কোনো একটা দেশ, থাইল্যান্ডের সাথে সিঙ্গাপুর মনে হয় আচ্ছা ঘুরতে গেলে, আচ্ছা আচ্ছা কম্বোডিয়া হইতে পারে।
যে কোনো একটা দেশের টিকিট করবে, সিঙ্গাপুর হইতে পারে বা ভিয়েতনাম হইতে পারে, লাওস হইতে পারে, কম্বোডিয়া হইতে পারে, মালয়েশিয়া হইতে পারে, হ্যাঁ, যে কোনো একটা দেশ।
আচ্ছা, মানে আপনাদের যেই দেশ ঘুরতে মন চায়, হ্যাঁ, থাইল্যান্ডের সাথে জাস্ট আরেকটা দেশের টিকিট কাটলেই আপনারা থাইল্যান্ডে হোটেলটা 2 রাতের জন্য সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ, হোটেলটা ফ্রি পাবেন, জন্য একদম ফ্রি পাবেন। জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর যারা B2B করতে চাচ্ছেন, একবার তো বললাম, আরেকবার একটু বলে দিচ্ছি, যারা B2B করতে চাচ্ছেন, মানে আরো কিছু এজেন্সি আছে যারা আমাদের সাথে শেয়ারে কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা অফিসে এসেও আমাদের সাথে কথা বলতে পারেন।
যারা বিজনেস টিকিট গুলো আপনাদের কাছ থেকে কাজ করতে যাচ্ছে,
আমাদের B2B প্রাইসও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, যারা বিজনেস টিকিট গুলো নিতে চান সেগুলো আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, বা বিজনেস করতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনারা সকল ধরনের।
জি হ্যাঁ জি, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে, হ্যাঁ না হ্যাঁ, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকলেই হবে।
আচ্ছা আচ্ছা, এখন টিকিট অনলাইন যুগ, এখন টিকিট করতে আর আসা লাগে না,
জি জি
হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকলেই হবে। ওকে, আর ভিসার ব্যাপারে জান্নাতাপুরকে সর্বশেষ দুই একটা কোশ্চেন করি আমি, দেখি যেহেতু অনেকে কিছু কমেন্ট করছে, তো আমরা জান্নাতাপুর কাছ থেকে যাবো। আপু, আপনারা ইন্ডিয়ান ভিসা প্রসেস করে দেন কিনা, বা এখন ইন্ডিয়ান ভিসার কোনো জটিলতা আছে কিনা? হ্যাঁ,
ভাইয়া ইন্ডিয়ার ভিসার জন্য তো অবশ্যই আপনাকে ডেট নিতে হবে আগে। হ্যাঁ, এখন এখন হচ্ছে ইন্ডিয়ার ডেট ছাড়া হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন আবার ওইটা একটা সুবিধা হচ্ছে ডেটটা আপনি খুব আগে পাইতেছেন। আগে হচ্ছে মিনিমাম 30 দিন, তারপরে 2 মাস 3 মাস এরকম পরে পাইতো। এখন সর্বোচ্চ 20 দিন, 5 দিন, 10 দিন এরকম।
এরকম সময় লাগে। আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো আপু আর কোন কোন দেশের ভিসাগুলো মানে টুরিস্টে গেলে এখন বর্তমান সময় গেলে দেখ,
India, Thailand, Malaysia, Singapore, Dubai, China, Vietnam, USA, Canada, Schengen, সবগুলোই আমরা করি।
আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি আপনারা যারা টুরিস্ট ঘুরতে যান আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন।
জি,
এটা হচ্ছে কিংডম ট্যুরস এন্ড ট্রাভেলস। হ্যাঁ, একবার ইজি লোকেশন। আপু আপনাদের অফিসের লোকেশনটা আরেকবার একটু আমাদের সাথে শেয়ার করবেন। হ্যাঁ,
লোকেশনটা হচ্ছে ভাই 2/8 South Begun Bari, Tejgaon, Hatirjheel Connective Road, Dhaka 7 রাস্তা। আপনার সবচেয়ে সহজ হয়েছে ভূমি ভবন আছে, 7 রাস্তা ভূমি ভবন থেকে পূর্ব দিকে হাতিরঝিলের দিকে সোজা যেতে যে রোডটা, সেখানে আসলেই বাম সাইডে পাটোয়ারি মোটরসের দুই তলায়।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো আমরা আবারও বলছি দর্শক, যারা থাইল্যান্ডের ভিসা করা আছে তারাও কিন্তু এই অফারটা নিতে পারবে, আর যাদের ভিসা করা নেই আপনারা দেখা যায় ইন্ডিয়া ঘোরা থাকলেই তো থাইল্যান্ডের ভিসাটা করে ফেলতে পারবে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা ওকে আপু, আপনাদের দিয়ে যদি থাইল্যান্ডের ভিসা করাতে চাই মানে কি কি ডকুমেন্ট সাবমিট করা লাগে এটা একটু জানতে চাচ্ছি আর কি, মানে পাসপোর্ট লাগে?
এটা হচ্ছে কি ভাইয়া প্রফেশনের উপরে, হ্যাঁ প্রফেশনের উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে কি কি লাগছে, ঠিক আছে।
আচ্ছা
এখন একজন হচ্ছে স্টুডেন্ট, ধরেন একজন জব করে, একজন বিজনেসম্যান, সো এই ক্ষেত্রে হচ্ছে পাসপোর্ট, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এগুলো লাগবেই।
আচ্ছা, এগুলো লাগবে।
বাকিটা হচ্ছে আপনারা যে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করেন, আপনাদের প্রফেশন বলে দিলে আমরা সব পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে কি অফিসে এসে ভিসা করা লাগবে নাকি এখন অনেকে যদি দেন না?
ভাই এখন হচ্ছে অনেকে দূরে থাকে, সে কুরিয়ার করলে আমরা তাকে মানে সবকিছু রেডি করে তাকে আমরা পাঠিয়ে দিব। তবে থাইল্যান্ডের জন্য
আচ্ছা, মানে ঢাকার বাইরে থেকে ধরে কেউ ধরেন পাসপোর্ট বা আপনার আনুষঙ্গিক জিনিসগুলো আপনাদেরকে পাঠায়?
ওটা কুরিয়ার করলেই হবে আমার, হ্যাঁ কুরিয়ার করলে হবে।
কুরিয়ার করলে। আচ্ছা, সেক্ষেত্রে অরিজিনাল পাসপোর্ট লাগে না স্ক্যান কপি হলে?
না ভাইয়া, থাইল্যান্ডের জন্য অরিজিনাল পাসপোর্টটাই লাগবে, কারণ স্টিকার ভিসা।
Sticker visa.
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। কিন্তু আবার কেউ ওমরা করতে চাইলে ওমরা তো এখন মনে হয়
ওমরা তো আসতে হবে ভাইয়া, কারণ ফিঙ্গার দিতে হয় তাকে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে দর্শক আমরা আবারও বলছি, যারা এই মুহূর্তে আপনারা থাইল্যান্ড যাওয়ার প্রিপারেশন করছেন আপনাদের জন্য কিন্তু খুবই ভালো একটা অফার। থাইল্যান্ডের সাথে আপনারা যে কোনো দেশের একটা টিকিট কাটলেই আপনারা থাইল্যান্ডে 2 রাত হোটেল সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এটা হচ্ছে রোজা পর্যন্ত, মানে সরি আপনার কোরবানির ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে।
জি, কোরবানির ঈদ পর্যন্ত
তো দর্শক আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমরা আবারও বলছি আপু, আপনাদের কি মানে প্রতিনিয়ত কি এরকম অফার থাকে কিনা?
ইনশাল্লাহ ভাইয়া আমরা অফার দেওয়ার চেষ্টা করব। সবাই আপনাদের সাথে থাক, আমাদের সাথে থাক, আরো নতুন নতুন অফার আসবে।
আচ্ছা, আরো নতুন নতুন অফার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরো বিস্তারিত জানতে আমরা আবারও বলছি, অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে, আপনারা যদি ভাই একটু কাউসার ভাইয়ের কাছে 1 মিনিট সর্বশেষ, যে অনেক প্রবাসী ভাই দেখে যে দেশে ঘুরতে আসতেছে আবার যাওয়ার টিকিটটা করে ফেলবে, তো সেক্ষেত্রে আপনাদেরকে যদি যাওয়ার টিকিটটা তারা করতে চায় সেক্ষেত্রে তো আপনারা করে দিতে পারবেন।
জি জি হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে। দেখা যায় সে ওয়ান ওয়ে টিকিট করে আসলো, সে যে দেশে থাকে ওখান থেকে ঢাকায় আসলো এবং যাওয়ারটা করবে, সেটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, আবার দেখা যায় যাওয়ারটা মানে আসারটা দুইটাই করছে, কিন্তু দেখা যাচ্ছে তার টিকিটটা সে আর একটু মানে বাড়তি করতে যাচ্ছে।
আবার হ্যাঁ, আবার দুইটাই করতে পারবে। আচ্ছা, এখানে একটু জটিলতা আছে, এটা হলো টেকনিক্যাল জটিলতা, যেটা হলো আমরা তো জিডিএস ইউজ করি সফটওয়্যার, এটা হলো যে সফটওয়্যার থেকে করা হয় টিকিটটা, যে আইডি থেকে, ওই আইডি থেকে চেঞ্জ করতে হয়, ঠিক আছে?
আচ্ছা, চেঞ্জ করতে হবে, মানে চেঞ্জটা হচ্ছে ওই আইডি থেকে ছাড়া অন্য আইডি থেকে আসলে করা যায় না।
না, করা আসলে পসিবল হয় না।
মানে অনেকে তো ডেটের, যারা আমি 15 তারিখে যাবো আমি ডেটটা 10 দিন বাড়াইতে চাই।
হ্যাঁ জি হ্যাঁ, এটা আসলে সিস্টেমের জটিলতার কারণে আসলে আমরা করে দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা যেটা বলছিলাম, আমরা আজকে কিংডম ট্যুরস এন্ড ট্রাভেলসে রয়েছি। আর আপনারা যারা টিকিটের সহযোগিতা নিতে চান, সকল দেশের ইন্টারন্যাশনাল টিকিট এবং হচ্ছে ডোমেস্টিক টিকিটগুলো আপনারা করে দেন,
যে কোনো টিকিটের জন্য শুধু ডেট এবং ডেস্টিনেশন লিখে পাঠিয়ে দিলেই আমরা আপনাদেরকে টিকিটের প্রাইসটা পাঠিয়ে দিব, এবং একদম ডিটেলস সহ আপনি কত কেজি ব্যাগেজ নিতে পারবেন, টিকিটের শিডিউল কয়টায় ছাড়বে, কয়টায় গিয়ে পৌঁছাবেন, সব সহ একদম ডিটেলস দিয়ে দিব।
প্রাইসটা বলে দেওয়া যাবে। আশা করি সবার ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন। তো দর্শক ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যেহেতু থাইল্যান্ডের অফার রয়েছে, যারা থাইল্যান্ডে যাওয়ার কথা ভাবছেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই সার্ভিসগুলো তাদের কাছ থেকে নিতে পারেন।